মেশিন, এটা হচ্ছে জানা লাগবে যে আমাদের এই কি মেশিনে কাজ করতেছি। এটা হচ্ছে কি মেকানিক্যাল ডিপার্টমেন্টের কোন সব মেশিন শপ। এখানে মূলই হচ্ছে লেদ মেশিন, এটাকে বলা হয় ফাদার অফ অল মেশিন। এই তুমি এদিকে আসো, দেখো এরপরে কি হয়েছে দেখো, প্রথমত লেদ মেশিনটা আমার কিসের উপরে আছে? বেজের উপরে আছে, ঠিক আছে? এই বেজ মানে কি? ভূমি। তাহলে এই ভূমির উপরে আছে, তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে কিসের উপরে আছে? বেজের উপরে। এখন তোমাদের বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে কি তোমরা কখনো মাটিতে বসতে দিবা? তাহলে কিসে দিবা? বেডের উপরে। তাহলে এই যে লেদ মেশিনটা, এটা কিসের উপরে আছে? এই যে বেডের উপরে আছে। তাহলে বেড কোনটা? এইটা বেড, ঠিক আছে? এইটাকে বেড মনে রাখবা, ঠিক আছে? এখন মনে করো গেস্ট হিসেবে তোমার এই বেডের উপরে একটা বিড়াল আছে, ঠিক আছে? এটা মনে রাখার জন্য, সবসময়ের জন্য কিন্তু মনে রাখার জন্য এই এক্সাম্পলটা দেওয়া হয়, ঠিক আছে? তাহলে এই যে বিড়ালটা, এই বিড়ালের উপরের অংশটা কি? মাথা। মাথা। তাহলে মাথাকে কি বলবা? হেড। কিন্তু ভুলেও কিন্তু কেউ এটাকে হেড বলবা না, এটার নাম কি? হেড স্টক, ঠিক আছে? এটার নাম হচ্ছে হেড স্টক। আর বিড়ালের নিচের অংশটা কি? লেজ। লেজের ইংরেজি কি বলো? টেইল। তাহলে টেইল স্টক বলবা, ঠিক আছে? এখন দেখো এই হেড স্টক, এই মাথার মধ্যে কি আছে? নার্ভ আছে, ব্রেইন আছে, তাই না? ও তো কিছু দিয়ে গঠিত। তাহলে এর ভিতরে কি আছে? গিয়ার বক্স, মোটর। এই সাইড থেকে দেখো তো, এই সাইড থেকে হাত দেখা যায় কিনা আমার? এইটা হচ্ছে স্পিন্ডল, এটা কি চাককে ঘুরায়, মোটরের সাহায্যে ওইটা পাওয়ার দেওয়া, যার কারণে কি চাককে ঘুরায়। এখন দেখা গেছে তোমার চোখ আছে, কান আছে, নাক আছে, এখানে কি আছে? চাক। তাহলে এটাকে কয়টা জোয়া? একটা, দুইটা, তিনটা। এই জন্য এটাকে বলা হয় কি? ত্রিজোয়া। এ দেখো এইটা হচ্ছে ত্রিজোয়া চাকের বৈশিষ্ট্যটা কি? একটা কি যদি চাকটা যদি টাইট দেই বাকিগুলো অটোমেটিক টাইট হবে। ওই আমাদের পিছনে আছে ফোর জোয়া লেদ মেশিন, ঠিক আছে? চাকের ফোর জোয়া চাকের লেদ মেশিন। ওইটা হচ্ছে একটা যদি তুমি কি করো টাইট দাও তাহলে ওই একটাই টাইট হবে, ঠিক আছে? আর এটা একটা দিলে সব হবে, ঠিক আছে? এরপর দেখো এখানে কি আছে? নিচে গিয়ার বক্স। দেখো, আর এইটা হচ্ছে অন বাটন, এটা হচ্ছে অফ বাটন। তোমরা অন বাটন প্রেস করো তো কততে পাওয়ার দেওয়া আছে সেটা আগে দেখো এখন। হ্যাঁ, C1 এ দেওয়া আছে, C3 না। এই C1টা কি? রেগুলেশন পার মিনিট, মানে প্রতি মিনিটে কয়বার ঘুরবে, ঠিক আছে? এখন দেখো তাহলে হেড স্ট্রোক আমাদের গেল, এখন কি যাবে? Tail stroke. টেইল স্ট্রোকের কাজ কি? এই যে আমরা যে জবটা বাঁধবো, এই যে চাক, এই চাকে আমরা কি করব? যে জবটা কমপ্লিট করতে বলবে ওইটা আমরা কি করব? বাঁধবো এটা, ঠিক আছে? বাঁধার পরে টেইল স্টকটাকে আগাইয়া দেখো, এই টেইল স্টকটাকে হচ্ছে আগাইয়া, এটা এটা লক হলো, এইটা এটা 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 টান দাও। যাই হোক, এইটাকে হচ্ছে আগাইয়া তারপরে হচ্ছে কি করব আমরা? সাপোর্ট দিব, ঠিক আছে? এখন দেখো এইটার নাম হচ্ছে কি? র্যাম। এইখানে যেটা বাঁধবো এটা হচ্ছে কি? ডেড সেন্টার, ঠিক আছে? আর এইটার নাম কি? হ্যান্ড হুইল, ঠিক আছে? এখন দেখো এই অংশটার নাম হচ্ছে, এইটার নাম হচ্ছে বেড, ঠিক আছে? বেডের এইখানে কি আছে?
হ্যাঁ, ক্যারেজ হুইল, ঠিক আছে। এরপরে এটার নাম কি? ক্রস লাইন। দেখবা যে ব্রিজের এপার থেকে ওপারে গেলে যাইতে হলে কি অ্যাক্রস বলি প্রিপোজিশন, সেই হিসাবে মনে করো একজন তোমার বন্ধু এই সাইডে আছে আর আমি এই সাইডে আছি, তাহলে এইটার মাধ্যমে কি এটাকে এটার মনে রাখবা হচ্ছে ক্রস লাইন, ঠিক আছে। এটার মাধ্যমে কি করে এই জবটা যে বাঁধবা এখানে কি দিতে হয়?
ফিট দিতে হয়।
ফিট দিতে পারো, ঠিক আছে। এটার নাম কি? টুল পোস্ট। এই টুল পোস্টের কাজ কি? টুল বিটটা বাঁধবো জব কাটার জন্য, ঠিক আছে।
সুন্দরভাবে বা
এখন এইখানে যে টুল বিটটা ব্যবহার করা হয় এটা কি কি ধরনের স্টিল?
এটা হচ্ছে
হাই স্পিড স্টিল। এটা মনে রাখো, কারণ এই হাই স্পিড স্টিলটা হচ্ছে খুব শক্ত, ঠিক আছে।
শক্ত ক্ষয় না,
অর্থাৎ যেটাকে আমরা কি করি, জবটা যে কাটি ওর থেকে এই স্টিলটাকে আরো বেশি শক্ত।
কাটি এটা
এটার নাম কি?
এটা হচ্ছে
কম্পাউন্ড রেস্ট। এর মাধ্যমে কি করা হয়?
এর মধ্যে
ট্যাপার টার্নিং। এটা হচ্ছে ট্যাপার টার্নিং করা হয়, অর্থাৎ ট্যাপার টার্নিং করতে হলে আমরা এই কম্পাউন্ড রেস্ট ঘুরে ঘুরে কি ট্যাপারটা করে থাকি, ঠিক আছে। এরপরে দেখো বেড কোনটা, আগে বলছি এইটা বেড। এরপরে কি ফিড রড আর লিড স্ক্রু, এগুলো চেনার উপায় কি? দেখো ফিড রডে হচ্ছে কোনো প্যাচ থাকবে না, আর লিড স্ক্রুতে কি থাকবে?
থাকবে না,
প্যাচ থাকবে। এখন এইটা হচ্ছে কি তোমার, দেখো এইটা হচ্ছে ফিড রড, আর এর উপরে যে অংশটা পেঁচানো পেঁচানো ওটাকে বলা হবে কি? Lead screw. এখন তোমরা আমাকে, আমি যদি তোমাদের ধরে কিছু কিছু বলতে পারবা, হ্যাঁ বলো এইটা কি?
এটা
ফিড রড। এই যে এইটা, এটা কি প্রত্যেকে বলবা? লিড স্ক্রুটা হচ্ছে কি পেঁচানো পেঁচানো। টর্চ ধরো, টর্চ ধরার পরে দেখতে পারবা এখানে কি আছে।
লেডিস ক্লাস।
দেখো এখন দেখো, দেখো প্যাচ কাটা প্যাচ কাটা আছে না, এইটা দেখানোর জন্য ওইটা দেখতে পারো তোমরা, ঠিক আছে, ওই সাইডে ওইটা। হ্যাঁ, তাহলে এইটার নাম কি? Lead screw. এখন বলো তো এইটার নাম কি? Compound rest. এর মাধ্যমে কি করবা?
সেই মাধ্যমে হচ্ছে
ঠিক আছে। এটার নাম কি?
এটা হচ্ছে
র্যাম। এই র্যামে ডেড সেন্টার বসাইয়া এরপরে হচ্ছে কি জবটাকে সাপোর্ট দিবা, ঠিক আছে। এখন বলো এটার নাম কি? Cross line. এটার কাজ কি? ফিট দেয়া, ঠিক আছে। যখন টার্নিং করবা, ফেসিং করবা, তার তখন হচ্ছে কি মানে প্লেন টার্নিং, স্টেপ টার্নিং যখন করবা, তখন এইটা আমার টার্নিং এর ক্ষেত্রে আমরা কি করি? ফিট দিই। এর সামনের দিকে নিলে কি হইতেছে আমার ফিট দেওয়া হইতেছে, ঠিক আছে। এটার নাম কি? ঠিক আছে। আর যদি ফেসিং করা হয় তখন কত ডিগ্রি অ্যাঙ্গেলে শিখাইছিলাম তোমাদের? 45 ডিগ্রি। আর যখন প্লেন টার্নিং করবা তখন হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা কি গেল? Facing turning. এরপর যদি বলে স্টেপ টার্নিং, স্টেপ বলতে কি বোঝায়? একটা ধাপ, ঠিক আছে? স্টেপ মানে যখন ফুল প্লেন টার্নিং করবা তখন হচ্ছে সব জায়গায় কি একই মাপের হবে। যেমন যদি কোনো একটা জবকে আমরা 20 মিলিমিটার বলি যে 20 মিলিমিটার ডায়া করবা, প্লেন টার্নিং করবা, তখন কি ওর একেবারে সব জায়গায় কত কত মিলিমিটার হবে ডায়া? 20 মিলিমিটার। কিন্তু যদি বলি যে স্টেপ টার্নিং করো, স্টেপ বলতে কি বোঝায় বলো তো? দেখা গেছে তোমার হাতের একটা জব মনে করো হাতটাই জব, ঠিক আছে?
ধাপে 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 ধাপে
এইখানে ওর আছে মনে করো 50 মিলিমিটার ডায়া, এই অংশটা কাইটা যদি বলি যে এইখানে 40 মিলিমিটার ডায়া করবা, এইখানে 50 থাকবে, ঠিক আছে?
একদম এটা তো
এরকম যে স্টেপ, অর্থাৎ যে কয়টা স্টেপ ঠিক ওই কয়টা, মানে বলা যায় যে 2 step turning, 3 step turning, 4 step turning, কয়টা স্টেপ পাবে এটার উপরে, ঠিক আছে?
থাকবে এই যে এটা
আর ট্যাপার টার্নিংটা হচ্ছে কি, অর্থাৎ আস্তে আস্তে সামনের দিকে কি হবে, সরু হবে।
আমরা ট্যাপার
ওইটা সরু করার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে tan theta equal কি capital D minus small d by 12।
Capital D minus small d divided by 2।
তাহলে এখন যদি তোমাদের কয়েকজনকে লেদ মেশিনের কয়েকটা অংশের নাম বলতে বলি, দুইটা করে অংশের নাম বলবা এক একজন করে। তুমি প্রথমে বলো, দুইটা অংশের নাম বলবা।
হেডস্টক আর হচ্ছে রিজোসার।
হ্যাঁ, থ্রি চাচা, তুমি বলো।
Tailstock gear.
Gear box, হ্যাঁ তুমি বলো।
Bed
হুম, Motor, তুমি বলো।
motor.
Two post আর cross line.
Cross line, তুমি বলো।
কম্পাউন্ড রেস্ট আর টেলস্টক।
হুম, আচ্ছা বলছো, তুমি বলো।
অন সুইচ আর হচ্ছে
হুম,
Off
tailstock.
আচ্ছা, তুমি বলো।
off switch আর হচ্ছে স্যার এটা ক্যারেজ
হুম, গ্যারেজ হুইল, তুমি বলো।
Base bed.
Base, bed, good. এরপরে বলো, যা বলছে তাই বলো, অন্তত তো পারা যাবে, ওরা যা বলছে তাই বলো, তুমি বলবে না।
Hand wheel feed
হ্যাঁ, আচ্ছা, ক্রস লাইন, বেড, আচ্ছা তুমি
হ্যাঁ,
Gear box telescope.
Tail stock. এছাড়া আরো কিছু বলতে পারবা তুমি?
Bed.
Bed তো বলছো, এইখানে কি কি আছে দুইটা জিনিস বাকি আছে।
দুইটা নাম
আর কথা না, ও বলবে। হ্যাঁ বলো। ঠিক, আর এখন তুমি বলো, আর এখান থেকে আর কিছু বাকি আছে?
র্যাম আর হচ্ছে
হুম, ডেড সেন্টার বসাইতে হয় তাহলে। আচ্ছা তুমি এইখানে আরো তো অনেক কিছু বাকি আছে, স্পিন্ডলের কথা কেউ বলো নাই, ঠিক আছে?
এই যে এটার নাম যে এটা
এইটা হচ্ছে, এইটা দ্বারা অন অফ করা যায় আগে, বুঝছো?
এখন নষ্ট হয়ে
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে কম্পাউন্ড।
এটার নাম কি বলবেন? কম্পাউন্ড।